বাচ্চারা খেতে চায় না রসুন, চেটে পুটে আজকে খাবে। বহুত ঝামেলা করছে ওরা, একদম রসুন দেখলেই 10 হাত দূরে পালিয়ে যায়। এত সুন্দর সুন্দর রসুন দেখেন, আমার তো উপর থেকে দেখেই ভালো লাগছে। এই যে সেগুলোকে এখনো খালি বেছে নেওয়া হয়েছে, বড় বড় দানাগুলো। এই রসুনের যে এগুলো আছে না, এগুলো কেটে পরিষ্কার করে নিতে হবে।
কিছু চিনি অ্যাড করেছি, সামান্য, এটা চা চামচের বড় এক চামচ নিয়েছি। এর সাথে কিছু লবণ আমাকে অ্যাড করতে হবে। হ্যাঁ, বেশি একটা লবণ দেওয়া যাবে না, সামান্য এই যে হ্যাঁ লবণ একটু অ্যাড করলাম। আর এগুলোর ভিতরে কখনো স্টিলের চামচ দিয়ে কাজ করতে হয় না, ম্যারিনেট করা যেটাকে বলা হয়। আমি এভাবে রেখে দেব।
আহমেদের এই ভিনেগারটা ইউজ করে এই রসুনের আচার, বেশ কিছু ভিনেগার আমি দিয়ে দিলাম। ভিনেগারটা একটু ফুটে তো আমি এগুলো এখন ঢেলে দিলাম। রসুনগুলো এখন বেশ কিছুটা সেদ্ধ হবে, এটা ফুটে যাবে 5 মিনিট, উঠে গেলে 7 মিনিট। একটু ফুটে যাওয়ার পরে আমি ঠান্ডা করে এটা বয়েমে ঢেলে নেব। এটা পুরোটাই কিন্তু ভিনেগারের ওয়াটার। তো আমার কাছে আরও কিছু আচার ছিল ভিনেগারের, তো এগুলো ভিতরে সব রাখা হয়েছিল। আমি ওগুলো মিক্স করাতে এই রসুনগুলোর কালার আগের যেহেতু এগুলো একটু এরকম এসেছে, কারণ এই রসুনগুলোর সাথে একসাথে অ্যাড করে নিলে হচ্ছে কি এটা আবার ফ্রেশ হয়ে গেল। ম্যারিনেট করে বেশিক্ষণ না রাখলে রসুনটার এই কালার এসে যায়। তা আমি যেহেতু আজকে বেশি করে ভিনেগার ইউজ করলাম, করে এটাকে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে, মানে সেদ্ধ হওয়া লাগবে না, জাস্ট 5-7 মিনিট ফোটানোর পরে এটাকে ঠান্ডা করে কাচের বোতলে রেখে দেব। হয়ে গেল আমার একটা স্বাস্থ্যকর আচার। এটা কোনো মানে শরীরের যে টক্সিন আছে এটাকে বের করে দেওয়ার জন্য যথেষ্ট, লিভার কিডনি সব কিছুকে ভালো রাখে। তো এই রসুনটা প্রতিদিন যারা কাঁচা খেতে পারেন তাদের জন্য তো সব থেকে ভালো। এই 2 মিনিট ফুটানোর পর এটাকে রেখে দেবো। ওকে, হ্যাঁ, এটা তখন এটা একদম ঠান্ডা করে 2-3 দিন আমি এটা বাইরে রাখবো। আমার রসুনের আচারটা অলমোস্ট রেডি। এটা ঠান্ডা হচ্ছে, বেশ ঠান্ডা হয়ে এসেছে, হাত দেওয়া যাবে না, এটা প্লাস্টিকের চামচ ইউজ করতে হবে। এটা কাঁচের বয়াম আমার রেডি আছে, আমি এই কাঁচের বয়ামে রাখবো। প্লাস্টিকে কখনো আচার রাখবেন না, কাঁচের বয়ামে লং লাস্টিং হয়। তো ঠান্ডা আরেকটু হবে, হওয়ার পরে আমি এটা কাঁচের জারে রেখে 2-3 দিন বাইরে রাখবো। তারপরে খাওয়ার আন্দাজ কিন্তু হয়ে গেছে, আজকে থেকেই খেতে পারবে। আর 2-3 দিন বাইরে রাখলে হয় কি, ভিতরে এই যে ভিনেগারের জুসটা আছে ভালো মতো ঢুকে যায়। তৈরি হয়ে গেল শেষমেশ সেই মজাদার স্বাদের রসুনের আচার। এটা খুব হাইজিন একটা আচার। এই যে দেখা যাচ্ছে এটা ভিনেগারে একদম ভিজানো আর চিনি আর একটু লবণ দেওয়াতে এটার এই যে জুসটা, এটা এত ইয়াম্মি লাগে খেতে, ভাতের সাথে, পোলাওয়ের সাথে, খিচুড়ির সাথে। বাসার সবাই খুব ভালো বলে তাদের, এবং শেষ হয়ে গেলে আমাকে বানাতে হয়। তো আমি বহুতবার বানিয়েছি, আজকে এই ভিডিওটা সেই জন্য শেয়ার করলাম আপনাদের সাথে, যে এইভাবে রসুনের আচার করে রেখে দিলে মাসকে মাস ধরে খাওয়া যায়, আর ফ্রিজে রেখে দিলে আরও বেশি দিন খাওয়া যায়।